হ্যালো আমার প্রিয় youtube এর দর্শক বন্ধুরা, আমার Diya Rahul Vlogs এই youtube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি এক নতুন ভিডিও বানাতে তোমাদের সামনে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সামনে উপস্থাপনা করব সেটা হচ্ছে Lifebuoy germ kit spray. এটা হচ্ছে handsanitizer। করোনার সময় আমাদের জীবনের সাথে এই handsanitizer আর মাস্কটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখনও কিছু কিছু মানুষ তারা সেই পুরনো যে ইয়েটা ছিল যে হাতটা ভালো করে পরিষ্কার করে handsanitizer দিয়ে ধুয়ে নিয়ে মুখে মাস্ক পরা, সেটা এখনও চলছে। এখন প্রচণ্ড পলিউশন, বাইরে প্রচণ্ড ধুলো আবর্জনা, তো সেটার থেকে মুক্ত পাওয়ার জন্য একমাত্র এই handsanitizer তোমরা ইউজ করতে পারো। এটা লাইফবয় কোম্পানির Lifebuoy germ kill spray. এটা total kills 99.9% bacteria and viruses. তবে এটা 99.9% ব্যাকটেরিয়া বিনাশ করতে পারে না, যদি বা এটা লিখেছে কোম্পানি। হ্যাঁ, খুবই ভালো handsanitizer। তোমরা যখন কিছু করবে, হাত দিয়ে যখন কিছু নেবে বা কোনো কিছু ব্যবহার করবে, তার আগে এইটা একবার হাত দিয়ে একবার স্প্রে করে নেবে। এই Lifebuoy germ kill spray, এইটা স্প্রে সিস্টেম, এটা হাতে ভালো করে এইভাবে স্প্রে করলে হাতটা পরিষ্কার হয়ে যায়। তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে স্প্রে করছি। আর এর গন্ধটা খুব সুন্দর, খুব সুন্দর এর সেন্ট, দারুণ সেন্ট। এইটা জীবাণুমুক্ত হয়। এইবারে আমরা অনেক সময় কী করি, চোখে বা মুখে অনেক সময় হাত দিয়ে ফেলি, তো আমাদের হাতে অনেক রকম জীবাণু থাকে, তো সেটা আমাদের শরীরে ইফেক্ট পড়ে। তো তার জন্য এটা তোমরা ব্যবহার করতে পারো। বাইরে থেকে কোথাও এলে, বাড়িতে যখন তোমরা এলে, তখন তোমরা এটা হাতে লাগিয়ে ব্যবহার করতে পারো। এই লাইফবয় স্প্রেটা 85 ml এবং এর দাম হচ্ছে 99।
দোকানে তোমরা কিনতে গেলে কিছুটা কম পড়ে যায় এটা, এবং এটা খুবই ভালো জীবাণুনাশক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে চ্যানেলটা শেয়ার, কমেন্ট এবং লাইক করে দিও।